সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের মাধ্যমে আমরা demonstrative pronoun এর একদম A to Z জানবো, যাতে করে আমাদের এই pronoun নিয়ে আর কোনো প্রকারের কোনো সন্দেহ না থাকে। ওকে, সো দেখেন এখন ডেমনস্ট্রেটিভ শব্দ অর্থ কি? মানে স্পষ্ট করা বা কাউকে নির্দিষ্ট করা বলা। যেমন এটা আমার বউ, এটা আমার বাড়ি, এটা আমার ছেলে, অথবা এইটা আমার ফোন, এরকম। অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানকে নির্দিষ্ট বা স্পষ্ট করা বলা, ওর নাম হচ্ছে কি আপনার demonstrative pronoun. এখন দেখেন তাহলে দিস মানে কি? এটা। দিস মানে এটা, মানে this, these, that, those, এই চারটা হচ্ছে আপনার demonstrative pronoun. এখন দেখেন দিস মানে কি? এটা, মানে এটা কোনো নিকটবর্তী ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানকে বোঝায়। যেমন this is my marker, এটা হচ্ছে আমার marker. This is my board, এটা হচ্ছে আমার বোর্ড। এখন দেখেন দিস মানে হচ্ছে আপনার এইগুলো। যেমন দেখেন যখন কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থান একের বেশি হয় তখন আমরা this is না করে কি ইউজ করবো? This. This মানে সিঙ্গুলার, this মানে কি বহুবচন, মানে কি প্লুরাল। দেখেন যেমন this are my pens, মানে এগুলো হচ্ছে আমার কলম। This are my shirt, মানে এগুলো হচ্ছে আমার শার্ট, অথবা this are my books, মানে এইগুলো হচ্ছে আমার বই। মানে দিস মানে এক বচন, দিস মানে বহু বচন। ওকে, আবার তখন দ্যাট মানে কি ওইটা অথবা ওইটি, মানে যখন কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থান একটু দূরে বোঝায়, এই ক্ষেত্রে আমরা ইউজ করব দ্যাট। যেমন দেখেন যে that is my pen, মানে ওইটা হচ্ছে আমার বই, অথবা দেখেন যে that is my book, ওইটা হচ্ছে আমার বই, মানে একটু দূরে, এরকম বোঝায়। হ্যাঁ, ওকে। এরপর দেখেন যখন তাহলে দোস মানে কি ওইগুলো, দোস মানে হচ্ছে আপনার ওইগুলো। যখন কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থান দূরের কোনো জায়গায় অনেকগুলো একসাথে বোঝায়, এই ক্ষেত্রে আমরা ইউজ করব দোস। যেমন those are my lands, মানে ওইগুলো হচ্ছে আমার জমি, অথবা those are my daughters, মানে ওইগুলো হচ্ছে আমার মেয়ে, অথবা দেখেন যে those are my shirt, মানে ওইগুলো হচ্ছে আমার শার্ট, অথবা those are my books, মানে ওইগুলো হচ্ছে আমার বই। মানে এখানে দিস এবং দ্যাট এই দুইটা হচ্ছে আপনার এক বচন, এবং দোস এবং দিস হচ্ছে আপনার বহু বচন। এগুলোকে আমরা বাক্যে যদি ব্যবহার দেখি তাহলে আমরা সহজেই জানবো। চলুন কিছু বাক্য দেখি যাতে করে এগুলো নিয়ে আমাদের কোনো কনফিউশন না থাকে। ওকে, দেখেন এটা আমার বাড়ি এবং ওইটা তোমার বাড়ি, এইগুলো আমাদের ছাত্র এবং ওইগুলো তোমাদের ছাত্র। এখানে দিস মানে এটা, দ্যাট মানে ওইটা, দিস মানে এইগুলো, দোস মানে ওইগুলো, মানে এক বচন এবং বহু বচন। দেখেন তাহলে this, this মানে কি এটা। তাহলে এখন দেখেন মূল বাক্য হচ্ছে যে এটা হয় আমার বাড়ি, মানে এখানে বারটা উজ্জ্বল আছে, তাহলে this is এটা হয়, মাই মানে কি আমার, তাহলে this is my house, এটা হচ্ছে আমার বাড়ি। এন্ড মানে কি, এন্ড মানে এবং, এবং ওইটা মানে কি that. তাহলে এন্ড এবং that is ওইটা হয় কার বাড়ি? Your, your house. তাহলে দেখেন this is my house, এটা হচ্ছে আমার বাড়ি, এন্ড এবং that is your house এবং ওইটা হচ্ছে তোমার বাড়ি। ওকে, এরপরে দেখেন তাহলে এইগুলো আমাদের ছাত্র, তাহলে এইগুলো মানে কি? দিস, তাহলে দিস, তাহলে this is না আর হবে, এখানে নিশ্চয় আর হবে। কেন? কারণ এখানে দিস হচ্ছে আপনার বহু বচন, মানে এইগুলো একের বেশি, তাহলে দিস আর এইগুলো হয় my students, আমার ছাত্র। দেখেন this are my students মানে এইগুলো হচ্ছে আমার ছাত্র, এন্ড এবং ওইগুলো মানে কি? ওইগুলো হচ্ছে আপনার দোস, তাহলে দোস এখানে আবার আর হবে, তাহলে দোস আর ওইগুলো হয় কার ছাত্র? Your students, তোমার ছাত্র। তাহলে দেখেন this are my students মানে এইগুলো হচ্ছে আমার ছাত্র, এন্ড এবং those are your students মানে ওইগুলো হচ্ছে তোমার ছাত্র। তাহলে এটা আমার বাড়ি, this is my house, and এবং ওইটা তোমার বাড়ি, and that is your house. Okay, এখন দেখেন তাহলে এগুলোকে আমরা কিভাবে parts of speech এ নেব। দেখেন এখানে দিস কি একটা pronoun, মানে কি demonstrative pronoun, is হচ্ছে এখানে ভার্ব, এখানে হাউস কি? হাউস হচ্ছে নাউন, এখানে মাই কি অ্যাডজেক্টিভ, মাই হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ। ওকে, এন্ড এখানে কি কনজাংশন, that মানে কি এখানে pronoun, ইজ মানে এখানে ভার্ব, এখানে ইউর মানে কি অ্যাডজেক্টিভ, এবং হাউস হচ্ছে এখানে নাউন। ওকে, সেম ভাবে দেখেন এখানে দিস মানে একটা pronoun মানে demonstrative pronoun, আর মানে ভার্ব, মাই মানে কি আপনার অ্যাডজেক্টিভ, এখানে নাউন মানে কি স্টুডেন্টস, এন্ড মানে কনজাংশন, those মানে pronoun, আর মানে ভার্ব এবং ইউর মানে অ্যাডজেক্টিভ এবং স্টুডেন্টস মানে কি নাউন। অর্থাৎ আপনি যদি parts of speech চিনতে চান তাহলে আপনাকে মানে নাউন এবং pronoun এই বিষয়ে পুরো একটা জ্ঞান লাগবে, যাতে করে আপনি চাইলে সহজে parts of speech চিনতে পারেন। ওকে, সো ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।